তুমি চলে যাওয়ার পর আমি ভেঙে পড়েছিলাম। ভেবেছিলাম মনটাকে আর কোনো কাজে স্থিরই করতে পারবো না। আমার অবশ পাগুলো নিয়ে হয়তো আর ঠিকমতো দাঁড়াতেই পারবো না, কিংবা আমার ক্ষতবিক্ষত হৃদয় আর কোনো দিন শুভ্রতা ছড়াবে না। কিন্তু আমার ভাবনাগুলো তোমার মতোই ভুল প্রমাণিত হলো। আমি উঠে দাঁড়িয়েছি। তোমার প্রত্যাখ্যান আমাকে আরও শক্ত হতে সাহায্য করেছে। আমার আর তোমাকে খুব বেশি একটা মনে পড়ে না, কিন্তু খুব ইচ্ছে হয় তোমাকে একবার ধন্যবাদ জানাতে। আর যাই হোক, তুমি আমাকে প্রত্যাখ্যান করেছো বলেই তো আমি নিজেকে নতুন রূপে আবিষ্কার করেছি। এখন আমার ভালো মন্দের ভার সবটাই আমার উপর ন্যস্ত। এখন আর কেউ বলে না আদিক্ষেতা ছাড়ো তো। এখন আর কেউ বলে না তোমার এই বাড়াবাড়ি সহ্য হয় না। এখন আমি ভোর হলে দু চোখ ভরা স্বপ্ন নিয়ে প্রকৃতির সাথে মিশে যেতে পারি। এখন আমার আঁচল ভর্তি স্বপ্নরা খেলা করে। তুমি বলেছিলে না আমি জীবনে কিছুই করতে পারবো না? ভুল বলেছিলে তুমি। আমি এখন আত্মনির্ভর। পরাধীনতার বেড়াজাল থেকে বের হয়ে আমি এখন মুক্তির স্বাদ পেয়েছি। মুক্ত পাখির কি আর ডানা ভাঙার চিন্তা থাকে? খোলা আকাশে বিচরণ করাই একমাত্র লক্ষ্য। তুমি তো আমায় তোমার চার দেওয়ালে বন্ধ রাখতে চেয়েছিলে। তোমার আঙিনার দুস্থ বাতাসে আমার দম বন্ধ হয়ে আসতো। তবুও মুখ ফুটে বলিনি আমি স্বাধীনতা চাই। আমি তোমাকে পেয়ে ভুলে গিয়েছিলাম মুক্ত হয়ে ওড়ার কথা। তবুও তুমি আমার ডানা ভাঙতেই ব্যস্ত ছিলে। আমাকে আঘাতের পর আঘাত করেও তুমি ক্ষান্ত হওনি। শেষমেশ কলঙ্কের বোঝা চাপিয়ে ছেড়ে দিলে। আমি দেওয়ালের আড়ালে রাতের পর রাত বৃষ্টিতে ভিজে কাঁদতাম, যাতে আমার কান্না কারোর চোখে না পড়ে। ভেবেছিলে তোমার দেওয়া এত অপমান, লাঞ্ছনা, আঘাতের পর আমি হয়তো মরেই যাব।
কিন্তু দেখো, আমি দিব্যি বেঁচে আছি। এখন আমি মুক্ত বাতাসে নিঃশ্বাস ছাড়ি। তুমি হয়তো ভুলেই গিয়েছিলে, কাউকে ভালোবেসে আষ্টে পৃষ্ঠে বাঁধা রাখে গেলেও অবহেলায় বেঁধে রাখা যায় না। তোমার অবহেলাকে আমার কান্নার জলে ধুইয়ে মুছে পরিষ্কার করে দিয়েছি। এখন আর তোমার রাজদরবারে যাওয়ার কোনো ইচ্ছেই আমার নেই। তুমি তোমার সিংহাসন নিয়েই পড়ে থাকো, আমি আমার ভাঙা কুটিরে না হয় শান্তি খুঁজব।